জয় গৌর, জয় নিতাই। আজ একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ও সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একাদশী ইন্দিরা ও বিশ্বকর্মা পূজা। আজ আমি এই ইন্দিরা একাদশী ও বিশ্বকর্মা পূজার দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড নবম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক একশো তেরো থেকে একশো ছাব্বিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো তেরো। এই লাগি সুখ ভোগ ছাড়ি চিরকাল, ব্রত নিয়ম করি তপ করিল অপার। শ্লোকার্থ, কৃষ্ণের সঙ্গ লাভের জন্য লক্ষ্মী দেবী তার বৈকুণ্ঠের সুখ পরিত্যাগ করে দীর্ঘকাল অন্তহীন ব্রত পালন এবং তপশ্চর্যা করেছিলেন। ইতি শ্লোক একশো তেরো। শ্লোক একশো চোদ্দ। কস্যানুভাবহস্য ন দেব বিদ্মহে তবাঙ্গ্রহ রেণুস্পরশাধিকার যদ্দাঞ্চয়া শ্রীললনাচরত্তোপ বিহায় কামান সুচিরং ধৃতব্রতা। অনুবাদ, হে দেব, আপনার চরণ রেণু লাভ করার বাসনায় লক্ষ্মী দেবী দীর্ঘকাল সমস্ত কাম পরিত্যাগ করে ধৃতব্রতা হয়ে তপস্যা করেছিলেন। সেই চরণ রেণু এই কালীয় সর্প যে কি সুকৃতির দ্বারা লাভ করার যোগ্যতা অর্জন করল তা আমরা জানি না। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত দশ ষোলো ছত্রিশ থেকে উদ্ধৃত কালীয় পত্নীদের উক্তি। ইতি শ্লোক একশো চোদ্দ। শ্লোক একশো পনেরো। ভট্ট কহে কৃষ্ণ নারায়ণ একই স্বরূপ, কৃষ্ণেতে অধিক লীলা বৈদগ্ধাদি রূপ। শ্লোকার্থ, তার উত্তরে বেঙ্কট ভট্ট বললেন, শ্রীকৃষ্ণ এবং নারায়ণ এক এবং অভিন্ন, কিন্তু বৈদগ্ধাদি ভাব থাকায় শ্রীকৃষ্ণের লীলা অধিক আস্বাদনীয়। ইতি শ্লোক একশো পনেরো। শ্লোক একশো ষোলো। তার স্পর্শে নাহি যায় পতিব্রতা ধর্ম, কৌতুকে লক্ষ্মী চাহেন কৃষ্ণের সঙ্গম। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ এবং নারায়ণ যেহেতু একই পরম পুরুষ, তাই শ্রীকৃষ্ণের স্পর্শে লক্ষ্মীর পতিব্রতা ধর্ম নষ্ট হয় না।
পক্ষান্তরে কৌতুকের ছলে লক্ষ্মীদেবী শ্রীকৃষ্ণের সঙ্গ করতে চেয়েছিলেন। তাৎপর্য, বেঙ্কট ভট্টের এই উত্তর থেকে আমরা বুঝতে পারি যে তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা ছিলেন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে বলেছিলেন যে নারায়ণ শ্রীকৃষ্ণেরই বিলাস মূর্তি। যদিও শ্রীকৃষ্ণ দ্বিভুজ এবং নারায়ণ চতুর্ভুজ, তবুও তারা পৃথক নন, তারা এক এবং অভিন্ন। নারায়ণে কৃষ্ণের মতো লালিত্য থাকলেও কৃষ্ণের মতো বৈদগ্ধ আদি লীলা নেই। শ্রীকৃষ্ণই যখন বিলাস মূর্তিতে নারায়ণ, তখন নারায়ণ পত্নী লক্ষ্মীর শ্রীকৃষ্ণের স্পর্শে পতিব্রতা ধর্ম যায় না। অতএব কৃষ্ণের সঙ্গমে কৌতুক হওয়াই স্বাভাবিক। ইতি শ্লোক একশো ষোলো, শ্লোক একশো সতেরো। সিদ্ধান্ত তস্তভেদে হপি শ্রীশ কৃষ্ণ স্বরূপয় রসেনোৎকৃশ্যতে কৃষ্ণ রূপমেশা রসস্থিতি। অনুবাদ, বেঙ্কট ভট্ট বললেন, সিদ্ধান্ত নারায়ণ কৃষ্ণের স্বরূপদ্বয়ের মধ্যে কোনো ভেদ নেই, তবুও শৃঙ্গার রস বিচারে শ্রীকৃষ্ণ রূপী রসের দ্বারা, হরে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ রূপী রসের দ্বারা উৎকর্ষতা লাভ করেছে। এটি রসতত্ত্বের সিদ্ধান্ত। তাৎপর্য, এই শ্লোকটি ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে এক দুই উনষাট পাওয়া যায়। ইতি শ্লোক একশো সতেরো, শ্লোক একশো আঠেরো। কৃষ্ণ সঙ্গে পতিব্রতা ধর্ম নহে নাশ, অধিক লাভ পাইয়ে আর রাস বিলাস। শ্লোকার্থ, লক্ষ্মীদেবী বিবেচনা করেছিলেন কৃষ্ণ সঙ্গে পতিব্রতা ধর্ম নাশ হয় না, অধিকন্তু কৃষ্ণের সঙ্গ হলে রাসলীলা আস্বাদন করা যায়। ইতি শ্লোক একশো আঠেরো, শ্লোক একশো উনিশ। বিনোদিনী লক্ষ্মীর হয় কৃষ্ণে অভিলাষ, ইহাতে কি দোষ কেনে কর পরিহাস। শ্লোকার্থ, বেঙ্কট ভট্ট আরও বললেন, লক্ষ্মী দেবী সৌভাগ্যের অধিষ্ঠাত্রী, তিনিও অপ্রাকৃত আনন্দ আস্বাদন করেন। তাই তিনি যদি শ্রীকৃষ্ণের সঙ্গ করতে অভিলাষী হন তাতে কি দোষ, কেন তুমি তা নিয়ে পরিহাস করছ? ইতি শ্লোক একশো উনিশ, শ্লোক একশো কুড়ি।
প্রভু কহে দোষ নাহি ইহা আমি জানি, রাস না পাইল লক্ষ্মী শাস্ত্রে ইহা শুনি। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, তাতে দোষ নেই, তা আমি জানি, কিন্তু শাস্ত্রের বর্ণনায় আমি শুনেছি লক্ষ্মীদেবী শ্রীকৃষ্ণের রাসলীলায় অংশগ্রহণ করতে পারেননি। ইতি শ্লোক একশো কুড়ি, শ্লোক একশো একুশ। নায়ং শ্রিয়হঙ্গ উনিতান্তরতে প্রসাদ সর্যশীতাং নলিন গন্ধরুচাং কুতো হন্না রাসোৎসবে হস্য ভুজদন্ত গৃহীত কণ্ঠ লব্ধাশিষাং। হরে কৃষ্ণ। লব্ধাশিষাং য উদ্গাদ ব্রজ সুন্দরী নাম। অনুবাদ: শ্রীকৃষ্ণ তখন বৃন্দাবনের রাসোৎসবে ব্রজ গোপিকাদের সঙ্গে নৃত্য করছিলেন। তখন ব্রজ গোপিকারা তার বাহুযুগলের দ্বারা আলিঙ্গিতা হয়েছিলেন। শ্রীকৃষ্ণের এই প্রকার অনুগ্রহ তার বক্ষ বিলাসিনী লক্ষ্মী দেবী প্রভৃতি চিৎ জগতের নিতান্ত অনুগত শক্তিদেরও লাভ হয়নি। পদ্মগন্ধা স্বর্গীয় রমণীদের রমণীদেরও যখন তা লাভ হয়নি, তখন এই জড় জগতের স্ত্রীলোকদের কথা আর কি বলবো। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত দশ সাতচল্লিশ ষাট থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক একশো একুশ, শ্লোক একশো বাইশ। লক্ষ্মী কেনে না পাইল ইহার কি কারণ, তপ করি কইছে কৃষ্ণ পাইল শ্রুতিগণ। শ্লোকার্থ: লক্ষ্মীদেবী কেন রাসলীলায় প্রবেশ করতে পারলেন না, অথচ মূর্তিমান শ্রুতিগণ তো তপশ্চর্যা করে রাস নৃত্যে শ্রীকৃষ্ণের সঙ্গ উপভোগ করেছিলেন, তার কারণ কি আপনি বলতে পারেন? ইতি শ্লোক একশো বাইশ, শ্লোক একশো তেইশ। নিভৃত মরুন্নোহক্ষ দৃঢ় যোগ যুজ হৃদি জন্মুন্নয় উপাসতে তদরোহপি যোজু শরণাথ স্ত্রীয় উরগেন্দ্র ভোগ ভুজদন্ত বিষক্ত ধীয় বয়মপি তে সমা সমদৃশ হংগ্রীসরজ সুধা। অনুবাদ: মুনিগণ প্রাণায়ামের দ্বারা নিঃশ্বাস প্রশ্বাস জয় করে মন ও ইন্দ্রিয় সমূহকে দৃঢ়রূপে যোগযুক্ত করে হৃদয়ে যে ব্রহ্মের উপাসনা করেছিলেন, ভগবানের শত্রুরাও কেবলমাত্র তাকে অনুধ্যান করে ভয়ে ব্যাকুল হয়ে মনে মনে চিন্তা করে সেই ব্রহ্মে প্রবেশ করেছিল। ব্রজ স্ত্রীগণ শ্রীকৃষ্ণের সর্প শরীর তুল্য ভুজদণ্ডের হরে কৃষ্ণ ভুজদন্তের সৌন্দর্যে মোহিত হয়ে তার পাদপদ্মের সুধা লাভ করেছিলেন। আমরাও সেই গোপীদেহ লাভ করে গোপীভাবে তার পাদপদ্ম সুধা পান করেছি। হরে কৃষ্ণ। উপরে একটি জায়গা রয়েছে ভুজদন্তের, ভুজদন্তের সৌন্দর্যে। হরে কৃষ্ণ। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত দশ সাতাশি তেইশ থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক একশো তেইশ, শ্লোক একশো চব্বিশ। শ্রুতি পায় লক্ষ্মী না পায় ইথে কি কারণ, ভট্ট কহে ইহা প্রবেশিতে নারে মোর মন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জিজ্ঞাসা করলেন শ্রুতিগণ রাসলীলায় প্রবেশ করতে পারলেন অথচ লক্ষ্মীদেবী পারলেন না, এর কি কারণ? তখন ভেঙ্কট ভট্ট বললেন, সেই অচিন্ত রহস্য বোঝা আমার পক্ষে সম্ভব নয়। ইতি শ্লোক একশো চব্বিশ, শ্লোক একশো পঁচিশ। আমি জীব, ক্ষুদ্র বুদ্ধি, সহজে অস্থির, ঈশ্বরের লীলা কোটি সমুদ্র গম্ভীর। শ্লোকার্থ, ভেঙ্কট ভট্ট তখন স্বীকার করলেন, আমি একটি ক্ষুদ্র বুদ্ধি সম্পন্ন সাধারণ জীব এবং স্বাভাবিকভাবে অস্থির, আর ভগবানের লীলা কোটি সমুদ্রের মতো গম্ভীর। ইতি শ্লোক একশো পঁচিশ, শ্লোক একশো ছাব্বিশ। তুমি সাক্ষাৎ সেই কৃষ্ণ, জানো নিজ কর্ম, যারে জানাহ সেই জানে তোমার লীলা মর্ম। শ্লোকার্থ, তুমি সাক্ষাৎ সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তোমার নিজের কার্যকলাপের উদ্দেশ্য তুমি জানো এবং যাকে তুমি জানাও সে কেবল তোমার লীলার মর্ম বুঝতে পারে। তাৎপর্য, ভগবানের লীলা জড় ইন্দ্রিয়ের দ্বারা বোঝা যায় না। ভগবানের সেবা করার ফলে ইন্দ্রিয়গুলি যখন জড় কলুষ থেকে মুক্ত হয়, তখন ভগবানের কৃপার প্রভাবে ভক্তের হৃদয়ে ভগবানের নাম রূপ গুণ লীলা ইত্যাদি স্বয়ং প্রকাশিত হন। সেই তত্ত্ব কঠোপনিষদে তিন দুই তিন এবং মুন্ডক উপনিষদে তিন দুই তিন প্রতিপন্ন করে বলা হয়েছে যে, যমে বৈশ বৃণুতে তেনু লভ্য তস্যৈষ আত্মা বিবৃণুতে তনুং সাম। যিনি পরমেশ্বর ভগবানের কৃপা লাভ করেছেন তিনি ভগবানের অপ্রাকৃত নাম রূপ গুণ লীলা হৃদয়ঙ্গম করতে পারেন। ইতি শ্লোক একশো ছাব্বিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।